এই হচ্ছে পেয়ারা, এগুলা দেখি আসলে এটা কি দাগ লাগা ভাই? আসসালামু আলাইকুম। অনেকে আমারে বলছেন যে ভাই সৌদি আরবে আসলে যেখানে কাজকর্ম করে ওইখানের দৃশ্যগুলো একটু দেখায়েন। তাই যে দেখেন এখানে প্রায় মরুভূমি বলতে গেলে বাম পাশে, আর এই সমস্ত জায়গা দিয়েই আসলে যারা বিদেশে আসে তারা আসলে কাজকর্ম করে, যে সমস্ত ওয়ার্কশপে কাজ করে বেশিরভাগ মানুষ, শতকরা প্রায় 95% মানুষ কিন্তু এই যে এই সমস্ত ওয়ার্কশপের ভিতরে কাজ করে। এখানে আসলে গরমের কোনো টেনশন নাই, কারণ দেখেন এক একটা ওয়ার্কশপে কি পরিমাণ কুলার লাগানো বা এসি লাগানো। এরকম প্রত্যেকটা ওয়ার্কশপে কিন্তু বড় বড় কুলার থাকে। কুলার বলতে বোঝাইতেছি পানির কুলার আর কি, বা যেগুলো বড় রকমের এসি। এই যে দেখেন এগুলো সবই হইতেছে বড় বড় কুলার, কারণ এই ঘরের ভিতরে একেবারে বরফের মতো ঠান্ডা বানায় ফেলায়, কারণ যেহেতু টিনের ছাউনি অথবা প্রচুর পরিমাণ মরুভূমি, যার কারণে আসলে এই সিস্টেমগুলো কিন্তু করা। এই যে দেখেন এই সামনে যা আছে সবই কিন্তু বড় বড় এসি বা কুলার, এগুলোর মাধ্যমে ঠান্ডা করা হয়, কারণ যেহেতু গরম অনেক। আবার দেখেন এই যে এখানে একজাস্ট ফ্যান লাগানো আছে, এই যে বড় বড় একজাস্ট ফ্যান লাগানো আছে, এগুলোর মাধ্যমে কিন্তু ঠান্ডা করা হয় ভিতরে। তা আসলে যারা নতুন, একেবারে নতুন যারা, তাদের জন্য আসলে ভিডিওটা, কারণ অনেকেই বোঝেন না যে আসলে কেমন জায়গায় এসে পড়বেন বা কেমন এরিয়ার ভিতরে কাজ করবেন। বললাম প্রায় শতকরা 95% মানুষ এইখানে আসলে কাজ করে। অনেকেই হয়তো জানে না, ভাবে যে কত আরামেরই যেন চাকরি, বিষয়টা মোটেও সত্য না। আর শতকরা 5% মানুষ দেখা গেছে বড় বড় সুপার মার্কেট অথবা হসপিটালে, অথবা দেখা গেছে বিভিন্ন রকমের বড় বড় যে ইয়াগুলো আছে, কারখানাগুলো আছে, ওইখানে কাজ করে। ওইখানে বেশিরভাগই আবার টাউন এলাকা। আর যেটা আমি দেখাইলাম এটা হইতেছে একদম মানে এটা রিয়াদের আশপাশেই। এই জায়গাটা মনে করেন যে আপনার অতটা ভিআইপি না, নর্মাল একটা এরিয়া। আর মানুষ কিন্তু এইখানেই বেশিরভাগ কাজকর্ম করে থাকে। এই যে দেখেন সরাসরি ওয়ার্কশপের পরিস্থিতি দেখাই। এই যে এইখানেও কিন্তু মানুষ কাজ করে, এই যে দেখেন অনেকে কাজ করতেছে। তা আমার সাজেশন থাকছে সবাই আসলে আপনারা চেষ্টা করবেন ভিতরে কাজ করার জন্য, কারণ বাইরে প্রচুর পরিমাণ গরম। যেমন আপনার ভিতরে বলতে ওয়ার্কশপের ভিতরে যে এই কাজগুলো আছে তার ভিতরে যেমন আপনার গাড়ির মেকানিক কাজ, অথবা গ্লাসের কাজ, অথবা অ্যালুমিনিয়াম থাই গ্লাস আছে এগুলার কাজ, কিংবা দেখা গেছে বিভিন্ন রকমের সময় দেখা গেছে হাদিতের দরজা জানালা বানায়, এগুলো কিন্তু ওয়ার্কশপের ভিতরের কাজ। অথবা দেখা গেছে যে বিভিন্ন কোম্পানির কাজ, এগুলো সব ভিতরের হয়ে থাকে। তাই এবার আসেন আসলে বাইরের কি কি কাজ হতে পারে। বাইরের কাজ বলতে এক নম্বরেই আছে রাজমিস্ত্রির কাজ, অথবা দেখা গেছে যে বিভিন্ন রকমের কোম্পানির যারা বাইরে ক্লাডিংয়ের কাজ করে তারা কিন্তু বাইরে থাকে, অথবা যারা গ্লাস ফিটিং করার কাজে যারা আসতে চান তাদের কাজও কিন্তু সম্পূর্ণই বাইরে, তাদের কিন্তু এইরকম রোদের ভিতরে কাজ করতে হবে। প্লাস জানেন যে গ্লাস ফিটিংয়ের কাজ, অথবা দেখা গেছে যে আপনার থাই গ্লাস বাইরে যেগুলো লাগায়, অথবা রোডের কাজ, বা আরও অনেক ধরনের কাজ আছে যেগুলো আসলে বাইরে থেকে করা লাগে, এগুলা কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট। এগুলো মাথায় রেখে তারপর আপনারা বিদেশ আসবেন। কারণ যারা আসলে বাংলাদেশ থেকে অভ্যাসিত আছে আগে থেকেই রাজমিস্ত্রির কাজ করা, তারা পারবেন, অথবা যারা বাইরে কৃষি কাজ করার অভ্যাস আছে, অথবা দেখা গেছে যাদের বাইরে কাজ করার অভ্যাস, তারা কিন্তু এগুলো পারবেন। আর যাদের ভিতরে কাজ করার অভ্যাস আছে, অর্থাৎ যারা দেশে থাকতে ঠান্ডা জায়গায় কাজ করছেন অথবা দোকানে কাজ করছেন, কিংবা দেখা গেছে যে বিভিন্ন রকমের বড় বড় কোম্পানিতে কাজ করছেন, অন্তত সেওয়া জায়গা হয়তো বা গরম আছে কিন্তু রোদ নাই, এই সমস্ত জায়গায় যারা আসলে কাজ করছেন তারা কিন্তু চাইলেও এই সৌদি আরবে অন্তত বাইরে কাজ করতে পারবেন না। কারণ এইখানের তাপমাত্রা খুবই ভয়াবহ অবস্থা উঠে যায়। কারণ যখন চিন্তা করেন 48 ডিগ্রি রিয়াদের মধ্যেই তাপমাত্রা এখন থাকে, আর রিয়াদের বাইরে অনেক সময় কিন্তু 52-53 ডিগ্রি তাপমাত্রা উঠে যায়। আর 53 ডিগ্রি তাপমাত্রা ওখানে কিন্তু বাইরে কাজ করা বিশাল টাফ ব্যাপার। তা আসলে এবার আসেন যে কিভাবে আপনি কনফার্ম যে বাইরে কাজ করতে পারবেন, অর্থাৎ ভিতরে কাজ করতে পারবেন, এই সিদ্ধান্তটা আসলে কিভাবে নেবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা কাজ করতে হবে, যেটা আসলে আপনার কাজ শিখে আসতে হবে। যদি আপনি সৌদি আরবে কাজ শিখে আসেন, বাংলাদেশ থেকে শিখে আসেন, তাহলে কিন্তু 100% আপনি আপনার ইচ্ছা অনুযায়ী কিন্তু কাজ করতে পারবেন, অথবা যেইটা মন চায় সেটাই কিন্তু করতে পারবেন। আর যদি আপনি কাজটা কোনো মতে শিখে না আসেন দেশ থেকে, তাহলে কিন্তু কখনোই আপনি এই দেশে এসে আপনার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবেন না। কারণ আপনি না জানেন ভাষা, না জানেন কোনো কাজ, তখন কিন্তু আপনার বাধ্যতামূলক যে কোনো একটা সাইড নিয়ে আপনার কাজ করতেই হবে। যেমন আমার মতো, আমার ইচ্ছা ছিল যে এদেশে এসে দোকানের লাইনে কাজ করবো, কারণ যেহেতু আমার মোবাইল সার্ভিসিং কাজ করা আছে, বা আমি বাংলাদেশ থেকে মোবাইল সার্ভিসিংয়ের দোকানে কাজ করছি, আমার নিজস্ব দোকানে কাজ করছি আমি আমার গ্রামে, আলহামদুলিল্লাহ ওইখানে অনেক ভালো ছিলাম। তবে এখানে আসার পরে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি, কারণ এখানে তো আর চাইলেই ইচ্ছা মতো কাজ করা যাবে না, যার কারণে আসলে আমার এই সাইডটা বেছে নিতে হয়েছে। তো যাই হোক, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই দেশ থেকে একটা কাজ শিখে আসবেন। চিন্তা করেন, যখন আপনি দেশ থেকে 6 মাস লেট করে কাজ শিখে আসবেন, তখন কিন্তু আপনার কোনো লস হবে না। আর যখন আপনি এই দেশে আইসে 2-4 মাসের ভিতর কাজ শিখতে যাবেন, তখন কিন্তু আপনি কখনোই পারবেন না, অর্থাৎ এই দেশে এসে আপনি কাজও করতে পারবেন না, কেউ আপনাকে শিখাবেও না। আর যখন আপনি দেশের ভিতরে থাকবেন, তখন কিন্তু চাইলে টাকা পয়সা দিয়ে বা কোনো একটা সাইড নিয়ে কিন্তু ওই ধরনের কাজ শিখতে পারেন।
তা যাই হোক, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের মাঝখানে আলোচনা করলাম। অনেকে আমার বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজের কথা বলে থাকেন, আর অনেকেই বলেন যে কী ধরনের ইন্টারভিউ দেওয়া লাগে দেশের কাজে আসলে। এখন বর্তমান কিছু কিছু কোম্পানি আছে যে আপনার বাংলাদেশ থেকে বাধ্যতামূলক আপনাকে কিন্তু আপনার ট্রেনিং দিয়ে তারপর আসতে হবে। আর আমাদের যে কথিত যে ট্রেনিং আছে এগুলো এক চাপা সবাইরই দেয়, সেই ট্রেনিংয়ে আমাদের কিছু নির্দেশনা বলে দেয় 2-3 দিনে, টিটিসি বলে। যাই হোক, এই ধরনের কোনো ইন্টারভিউ কিন্তু অরিজিনাল কোনো কার্যকর হয় না। আর যারা অরিজিনালি পেশাদার কোনো কোম্পানিতে আসবেন তাদের জন্য কিন্তু ক্যাম্বাসি থেকে আগে থেকেই ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে রাখে। তো যারা আসলে রিজিকে বিশ্বাস করেন তাদের জন্য কথাটা বলি। আমি বৃহস্পতিবারে সন্ধ্যার সময় বা সন্ধ্যার 20 মিনিট আগে আমি একটা দোকান থেকে আসলে দুইটা পেয়ারা কিনি খাওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য। পরবর্তীতে আসলে এটা নিয়ে আমি হাঁটতে শুরু করি যে ভাবি ওই সোজা রাস্তা যায় খাবো। তা ওইখান থেকে একটা পেয়ারা আমি প্যাকেট খুলে হাতেও নিছি গালে দেওয়ার জন্য, লাস্টে কিন্তু দেই নেই, কারণ পেয়ারাটা তখন ধোয়া ছিল না। পরবর্তীতে ভাবছি আমি একটু পানি দিয়ে পেয়ারাটা ধুই। যেখান থেকে পানি নিতে আসছি ওইখানে এসে দেখি অন্য এক সাদিক আমার, ওই সাদিকের সাথে দেখা হয়ে যাওয়ার পরবর্তীতে তার একটা পেয়ারা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরবর্তীতে আসলে প্রায় তার সাথে আমি 2 ঘন্টার মতো গাড়িতে ঘুরি। সন্ধ্যার পরে ঘোরা শেষে লাস্টে পেয়ারাটা আর আনার মনে নাই গাড়ি থেকে, মানে তার একটা দিচ্ছি, আমারটাও সেই গাড়িতে রেখে দিছি। পরবর্তীতে তখন আর ওইটা আসলে নেওয়ার জন্য মনে নাই। তার মানে কি হইলো, তখন ওই পেয়ারাটা আমি যখন বাসায় চলে আসছি তখন আফসোস করলাম যে পেয়ারাটা আসলে খেতে পারলাম না, এত শখ করে কিনলাম, বাছাই করে হাত দিয়ে নিজের ইচ্ছা মতো খাইতে পারলাম না। তা যাই হোক, রিজিক আসলে এভাবেই চলে যায় যদি আপনার কপালে না থাকে। আমি গালে নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, তারপরও পেয়ারাটা খেতে পারলাম না। তা যাই হোক, এখন আমি আবার আসছি সেইখানে, বা এই জায়গাটা অনেকেই ট্রেন্ডিংয়ে আছেন সৌদি আরবের ভিতরে, যারা আসলে শিফা থানার ভিতরে থাকেন, এটাকে বলা হয় আল তৌফিক বিল্ডিং। এই বিল্ডিং থেকে সেদিনকে পেয়ারা আমি কাঁচা খাওয়ার জন্য নিয়েছিলাম। তা আজকে দেখি যে মাখায় যে পেয়ারা বিক্রি করে ওইখানে আসলে যে একটা পেয়ারা মাখায় খাইতে খাইতে বাসায় চলে যাব। দেখি আসলে এই বিষয়টা আজকে হয় কিনা। তাই একটু ওয়েট করেন, সামনে পেয়ারার দোকান বা ফলের দোকান, ওইখান থেকে কেটে আসলে নিয়ে যাব। এই হচ্ছে পেয়ারা, এগুলা দেখি আসলে এটা কি দাগ লাগা ভাই? একটা, দুইটা, না এটা দাগ লাগা না, এটা একটু পাকা বেশি। যাক এই দুটা নেই ভাই। আমার এই দুইটা পেয়ারা দেখেন তো কয় টাকা আসে, কত কেজি, কিলো কত দেন তো? এই দুইটা কত আসে? কমায় রাখা যায় না একটু? পেয়ারা কত হয়েছে ভাইয়া? 6 টাকা রাখেন, 1 রিয়াল কম রাখেন ভাই, 1 রিয়াল কম রাখেন।
7 টাকা আধা কেজি।
দেন 6টা রাখলো হয় কিনা দেন, হইতো না? এটা একটা কথা কইলেন, কালকে দুগে নিচে খাইতে পারি নাই। 6 টাকা রাখেন ভাই। যাই হোক, এখানে আসলে দুইটা পেয়ারা নিলাম আর একটা পানি নিলাম। টোটালে 7 টাকা দাম হইলো, 8 টাকা দাম হয়েছিল, 1 টাকা কম দিছি পেয়ারালারে, সে খুশি মনেই আসলে রাখছে। তা এই পেয়ারাটা আসলে যদি দোকান থেকে মাখাই খাই, একটার দামই 5 রিয়াল হয়। 5 রিয়ালে বাংলাদেশি টাকার প্রায় 160 টাকার উপর হয় বর্তমানে। তা যাই হোক, এখন আর মাখাই খাওয়ার মতো সময় নাই, ওটা আমি পরে আবার দেখাবো একদিনকে। তো আলহামদুলিল্লাহ সারাদিন কাজকর্ম করে এখন আমি বাসায় ফিরে গেলাম। আসলে আজকে ভিডিওটা দিয়ে একটু লেট হয়ে যাবে, কারণ এখন অলরেডি 6টার বেশি বাজে, আর প্রতিদিন আমি 6টার সময় ভিডিও আপলোড দিই। আসলে আজকে ব্যস্ততার কারণে পারলাম না, দুঃখিত, ভিডিওটা একটু লেটে আপলোড হবে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।